বাবা মাঠে যাচ্ছে, ছেলেকে বলছে দেখো খাবার নিয়ে যে দুপুর বেলায়। সারাদিন পরিশ্রম করে এসে দেখে ও খাবার তো নিয়ে যায়নি, মার্বেল খেলছে। কি খেলছে? মার্বেল বলছেন না, এই গুলি। বাবা ডাক দিয়ে বলবে, বেটা তোরে আমি 100 বার বললাম, তারপরও কথা শুনলি না। কয়বার বলেছিলি? 100 বার? একবার। কয়বার? বাবার ওই একবারের কথা 100 বারের গুরুত্ব ছিল, কারণ দুপুর বেলা কাজ ছেড়ে আসলে কাজের ক্ষতি হবে। ছেলে যেহেতু ফিরে আছে এই জন্য ওর এই কথা জানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 100 বার বলতে পারতেন তোমাদের বন্ধু আমি আল্লাহ, রাসূল, ইমানদারেরা। 100 বার রিপিট করলে কেমন হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন ওইটা বোঝাতে একবার এই শব্দের শুরুতে ইন্না লাগিয়ে দিয়েছেন। এখানে কা দেননি যে তোমার বন্ধু হে মোহাম্মদ, না, ওয়ালিয়ুকুম, তোমাদের বন্ধু। এই তোমাদের বলতে এই পৃথিবীতে কারা ৭,৫০০ কোটি মানুষ এখন আমরা আছি, সবাইকে আল্লাহ উদ্দেশ্য করেনি। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র উদ্দেশ্য করেছেন, এর আগে যেহেতু অ্যাড্রেস করা আছে ইমানদারদের, এর রুকু শুরু হয়েছে ইমানদারদের নিয়ে, এই জন্য আল্লাহ ইমানদারকে বলছেন তোমাদের বন্ধু আমি আল্লাহ। আমি আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যাই, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ যদি কারো বন্ধু হই, আমার প্রতি তার একটা দায়িত্ব আছে, তাকে অন্ধকারের পথগুলো থেকে আলোর দিকে আমি আল্লাহ বের করে নিয়ে আসি। রামবাসী কান খাড়া করে বিবেক দিয়ে ভাবেন, চিন্তা করেন। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ইমানদারদের বন্ধু, আর আমি যদি কারো বন্ধু হয়ে যাই আমার দায়িত্ব ইমানদারের ওপরে অন্ধকারের পথ থেকে আলোর পথে বের করে নিয়ে আসা। এখানে ফাইল বা কর্তা যিনি কাজ করেন, এ করবেন তিনি কে? আল্লাহ নিজে করবেন। যত তাফসীর আছে পৃথিবীতে সব মুফাসসির এই জুলুমাতের ব্যাপারে একমত। দুনিয়ায় যত নিয়ম নীতি করা আছে, যত ধর্ম আছে, ইসলাম বাদ দিয়ে আল্লাহর কাছে সব অন্ধকার। এই জন্য কোনো মানুষকে যদি আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করে, এর বাস্তবতা দেখলে বুঝবেন লোকটাকে মানুষের তৈরি করা নিয়ম কানুন, আইন নীতি নিয়ে যারা রাজনীতি করে, সমাজনীতি করে, পরিবার নীতি চালায়, ওগুলো থেকে যখন ও বের হয়ে আল্লাহর নিয়ম নীতির দিকে ফিরে আসতেছে, বুঝবেন লোকটা।
আল্লাহ ভালোবাসা আরম্ভ করেছে। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের ব্যাখ্যা আল্লাহ দিয়েছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোন মানুষকে আমি আল্লাহ বাঁচিয়ে দিলাম, তার মানে কাউকে যদি জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়ে জান্নাতের কাজে আস্তে আস্তে আগিয়ে দেয়, বুঝবেন আমি ওই লোকটার জীবন সফল করে দিয়েছি। আমার এই 33 বছর বয়স, এই বয়স পর্যন্ত আমি যত ভালো কাজ করেছি, আমার দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, আমার বিবেকের দৃষ্টিতে যত ভালো ভালো কাজ আমি করেছি, নামাজ পড়া, রোজা রাখা, মানুষকে সাদগা করা, যত ভালো কাজ করেছি এটা কবুল হয়েছে কিনা জানার একটা পদ্ধতি আছে। কয়টা? এই কথা বুঝতেছেন? আমার জীবনের এই ভালো কাজগুলো আসলে আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানার পদ্ধতি বললাম কয়টা? হ্যাঁ হ্যাঁ, একটা।